ইতালিতে নির্মমভাবে খুন হওয়া মাদারীপুরের সাগর বালার মরদেহ অবশেষে গ্রামের বাড়িতে পৌঁছেছে। বিস্তারিত জানাচ্ছেন নওরিন ওমর ওয়ারিশা। ইতালিতে হৃদয় বিদারক হত্যাকাণ্ডের শিকার হওয়া মাদারীপুরের রাজৈর উপজেলার প্রবাসী সাগর বালার মরদেহ শুক্রবার তার গ্রামের বাড়িতে পৌঁছেছে। মরদেহ আসার পর স্বজনদের আহাজারিতে শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়। ইতালিতে সাগর বালার হত্যাকাণ্ড ঘিরে শুরু থেকেই নানা তথ্য সামনে এলেও অবশেষে তার হত্যাকারীকে গ্রেফতার করেছে ইতালি পুলিশ। জানা যায়, পাওনা মাত্র একশো ইউরো ফেরত চাইতে গিয়ে এই ভয়াবহ হত্যাকাণ্ডের সূত্রপাত। স্থানীয় সূত্রে জানা গেছে, সাগরবালার সহকর্মী ইউক্রেনের নাগরিক দিমিত্র একটি রেস্টুরেন্টে শেফ হিসেবে কাজ করতেন। সেখানে কাজ করতেন অভিনামের আরেক বাংলাদেশি, যিনি পাওনা টাকা চাইলে দিমিত্রর সঙ্গে বিরোধ সৃষ্টি করেন। এই বিরোধের পর ধারাবাহিক জটিলতায় দিমিত্রর সঙ্গে সাগরবালারও বাকবিতণ্ডা শুরু হয় এবং পরিণতিতে ঘটে নির্মম হত্যাকাণ্ড। ইতালি পুলিশ জানায়, কিচেনের ছুরি ব্যবহার করে সাগরবালাকে হত্যা করেন দিমিত্র। পরে লাশ গুম করার উদ্দেশ্যে দেহ টুকরো টুকরো করে কয়েকটি অংশ বস্তাবন্দি করে শহরের বিভিন্ন স্থানে ফেলে দিয়ে আসে। গ্রেফতার হওয়ার পর ত্রিশ ঘন্টা কারাগারে থাকার পর পুলিশের জিজ্ঞাসাবাদে দিমিত্র তার আইনজীবীর সামনে হত্যার দায় স্বীকার করেন। ইতিমধ্যে হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র উদ্ধার করেছে পুলিশ। এদিকে দিমিত্রকে সঙ্গে নিয়ে সাগরবালার দেহের বাকি অংশের সন্ধান অব্যাহত রেখেছে তদন্ত কর্মীরা। পুলিশ নিশ্চিত করেছে, এই ঘটনায় অন্য কেউ জড়িত নয়। পুরো ঘটনার মূল কারণ ছিল মাত্র একশো ইউরো নিয়ে দ্বন্দ্ব। এর মধ্যেই নিহত সাগরবালার মরদেহ শুক্রবার দেশে এসে তার গ্রামের বাড়িতে পৌঁছলে স্বজনদের মাঝে নেমে আসে গভীর শোক। পারিবারিকভাবে দাহ করার আয়োজন করা হচ্ছে বলে জানিয়েছে। অপি মুন্সি, মাদারীপুর জেলা প্রতিনিধি, Kaler Konthosor.